আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা সবার প্রিয় গঙ্গা স্লাব। এটা প্রচুর চলে আমাদের। এখন যারা নেন নাই, এখনও যারা মানে এটা পারচেস করে নাই তাদেরকে বলবো এটা পারচেস করেন। মানে এত কাপড় কোয়ালিটি এত ভালো বলার বাইরে, এত সুন্দর কাপড়। মানে আপনি যদি এই প্রোডাক্টটা নেন, আপনি মনে করেন এই প্রোডাক্টটার পুরো ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? পুরো ফ্যান হয়ে যাবেন, পুরো ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। প্রচুর সেল হচ্ছে আমাদের। আপনারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা পারচেস করবেন। দেখেন এটা হচ্ছে পুরোটা স্ল্যাব, স্ল্যাবের মধ্যে কটন, মানে পিওর কটনের মধ্যে, ঠিক আছে? এর মধ্যে হচ্ছে প্যান্টটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, যে প্যান্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু অরিজিনাল গঙ্গা লেখা আছে, আপনি দেখেন একদম অরিজিনালটা কিন্তু গঙ্গাটা, ঠিক আছে? এটা গঙ্গা স্ল্যাবটা খুবই খুবই হাই কোয়ালিটির এবং এটা কিন্তু আপনি নিলে আপনার প্রফিটেবল হবেন, অনেক বেশি প্রফিটেবল হবেন। দেখেন এটার মধ্যে যে ওড়নাগুলো দেখেন কত বড় সড়ো একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়না। সো এরকমভাবে প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। আমি আর একটা ডিজাইন খুলে দেখাই এখান থেকে। এটা হলো সবুজ কালারের মধ্যে, মানে প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। পুরো গ্যালারি ভর্তি আমাদের মাল আছে। এইটা আপনি অবশ্যই ঈদের আগে আপনি এই প্রোডাক্টটা স্টক করেন, হ্যাঁ, এই প্রোডাক্টটা স্টক করলে আপনার হিউজ সেল হবে। দেখেন কতটা সুন্দর এই প্রোডাক্টটা, ঠিক আছে? এটা প্যান্টটা আর এটা হচ্ছে এটার ওড়নাটা। গঙ্গা স্ল্যাবটা আপনি অবশ্যই নিয়ে নেন, অবশ্যই অবশ্যই বলবো যে গঙ্গা স্ল্যাবটা আপনি অবশ্যই পারচেস করেন, ঠিক আছে? দেখেন ওয়াও কত সুন্দর, দেখেন দারুণ না, দারুণ কিন্তু প্রোডাক্টটা, ঠিক আছে? গঙ্গা স্ল্যাবটা আপনি দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, আপনি যেই কালার চাইবেন এই কালারই কিন্তু আমাদের দেওয়া পসিবল, ঠিক আছে? এখানে আর একটা কালার আমি দেখাই খুলে, হ্যাঁ, আমি জাস্ট তিনটা ডিজাইন স্যাম্পল হিসেবে দেখাই, আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। ভিডিও কলে দেখবেন, দেখবেন আপনাকে সবগুলো ডিজাইন আপনাকে পাঠাই দেবে। যে খুবই দারুণ প্রোডাক্টটা, হিউজ সেল হচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা, মানে খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ। সো যারা গঙ্গা স্লাব নেবেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন আর শোরুমে এসে আপনারা পারচেস করবেন। আর গঙ্গা স্লাবটা খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।